টানা দুই সপ্তাহের আন্দোলন ও গ্রেফতারের পর অনিশ্চয়তায় ভুগছে কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তারা জানে না কবে ক্লাস শুরু হবে, কবে হবে পরীক্ষা। আন্দোলনকারীদের ক্যাম্পাসের বাইরে দেখা না গেলেও এখনও পুলিশ মোতায়েন আছে। এনওয়াইপিডি জানিয়েছে, কলাম্বিয়া ও new York city college থেকে গ্রেফতার করা বিক্ষোভকারীদের মধ্যে বিপুল সংখ্যক বহিরাগত রয়েছে।
Columbia University ক্যাম্পাসে পুলিশি কর্মকাণ্ডের ফলে ব্যাপক সমালোচনার মুখে বৃহস্পতিবার অভিযানের বডি ক্যামের ছবি প্রকাশ করেছে এনওয়াইপিডি। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, হ্যামিল্টন হলের প্রবেশমুখে চেয়ার টেবিল দিয়ে ব্যারিকেড সৃষ্টির চেষ্টা চালায় দখল করে রাখা শিক্ষার্থীরা। তবে এনওয়াইপিডি সদস্যরা সেসব সরিয়ে হলে প্রবেশ করেন। এই সময় হলের সিঁড়িতে শিক্ষার্থীদের সাথে পুলিশকে হাতাহাতি করতে দেখা যায়। মঙ্গলবার রাতে অভিযানের পর থেকে এখন পর্যন্ত ক্যাম্পাসে কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না। ক্লাস পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন আগামী 17 মে গ্র্যাজুয়েশন প্রোগ্রামের প্রস্তুতি নিচ্ছে। এজন্য অনুষ্ঠানের দিন পর্যন্ত ক্যাম্পাসের বাইরে এনওয়াইপিডি মোতায়েন থাকবে। এদিকে কলম্বিয়া এবং new York সিটি কলেজ থেকে গ্রেপ্তারকৃতদের মধ্যে বিপুল সংখ্যক বহিরাগত আছেন বলে জানিয়েছে এনওয়াইপিডি। বৃহস্পতিবার সকালে পুলিশের পক্ষ থেকে জানানো হয়, columbia university থেকে গ্রেপ্তারকৃত 112 জনের মধ্যে 32 জন এবং new York সিটি কলেজ থেকে গ্রেপ্তারকৃত 170 জনের মধ্যে 102 জনের শিক্ষা প্রতিষ্ঠান দুটির সাথে কোনো সম্পর্ক নেই। সিটি মেয়র এরিক অ্যাডামস বৃহস্পতিবার জানান, কতজন বহিরাগত ছিলেন সেই সংখ্যার চেয়ে বড় কথা তারা সহিংসতার সাথে জড়িত ছিলেন।
That is what we need to be focusing on. We have people on the campus that should not have been there.
7ই October হামাসের হামলার পর সিটিতে 1000-এর বেশি প্যালেস্তাইনপন্থীদের বিক্ষোভ সামাল দেওয়ার কথা জানিয়ে মেয়র আরও বলেন, শান্তিপূর্ণ কোনো বিক্ষোভের বিরোধী নন তিনি।
We don't believe in violence, and we don't believe in destroying property, what we witnessed at Hamilton Hall.
Columbia ইউনিভার্সিটিতে অভিযানের ঘটনায় বুধবার সন্ধ্যার পর ম্যানহাটনের কয়েকটি স্ট্রিট জুড়ে সমাবেশ করেছেন প্যালেস্তাইনপন্থীরা। কয়েক হাজার মানুষ এতে অংশ নেন। সহপাঠীদের গ্রেপ্তারের প্রতিবাদে এনওয়াইপিডির সদর দপ্তর ওয়ান পুলিশ প্লাজার সামনে বুধবার শিক্ষার্থীরা অবস্থান নিলেও বৃহস্পতিবার তাদের এই স্থানে দেখা যায়নি। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে চলমান আন্দোলনের ফলে উদ্ভূত পরিস্থিতির কারণে সবচেয়ে বেশি অনিশ্চয়তায় আছেন কলম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তারা জানেন না কবে নাগাদ আবার ক্লাস পরীক্ষা শুরু হবে। অন্যদিকে এনওয়াইপিডির হাতে গ্রেপ্তারকৃত আন্দোলনকারীদের মুক্ত করার বিষয় পৃথকভাবে আলোচনা চলছে। Ihsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।